আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবা, তোমাদের ভর্তি কার্যক্রম প্রথম পর্যায়ে শেষ। তো কিভাবে কলেজে ভর্তি হইতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কবেই বা শুরু হবে, কবেই বা আমরা স্কুলে বা কলেজে যাওয়া হচ্ছে কাগজপত্র উঠায় কলেজে জমা দিতে পারবো, সবগুলো আজকের এই ভিডিওতে থাকবে। দেখো, একাদশে ভর্তির সুযোগ তো হলো, শিক্ষার্থীরা ভর্তি কিভাবে হবে? 25-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপে ফলাফল প্রকাশিত হয়েছে। তবে এ ধাপে 25,033 জন শিক্ষার্থী কোনো কলেজে ভর্তির সুযোগ পায়নি। শিক্ষার্থীদের মধ্যে অনেকে জিপিএ 5 থাকলেও তারা তালিকায় স্থান পায়নি। তবে হতাশ হওয়ার কিছু নেই, কারণ এই শিক্ষার্থীরা দ্বিতীয় ধাপে আবেদন করার সুযোগ পাচ্ছে, তাদের কোনো অতিরিক্ত ফি লাগবে না। অন্যদিকে যেসব শিক্ষার্থী প্রথম পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তি কলেজ পেয়েছে বা নির্বাচিত হয়েছে, তাদের অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে কলেজে নিশ্চয়ন করতে হবে। এক্ষেত্রে বোর্ড নির্ধারিত নিশ্চয়ন ফি 336 টাকা মোবাইল ব্যাংকিং সহ যে কোনো অনুমোদিত মাধ্যম ব্যবহার করে পরিশোধ করতে পারবে। এই নিশ্চয়ন প্রক্রিয়া শেষ হবে 22শে আগস্ট শুক্রবার রাত 8টা পর্যন্ত। বোর্ডের দেওয়া সময় মতো নিশ্চয়ন না করলে ওই শিক্ষার্থী আবেদন বাতিল হয়ে যাবে এবং তাকে দ্বিতীয় ধাপে নতুন করে আবেদন করতে ও ফি প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন ফি নিশ্চয়ন করতে হচ্ছে, তাদের নিয়মাবলী জানতে হবে। দেখো, ফল নিশ্চয়নের পর কলেজ কর্তৃপক্ষের নির্ধারিত সময়সূচি অনুযায়ী সরাসরি ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে শিক্ষার্থীদের। ভর্তি নিশ্চয়ন হলে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর। এরপরে তোমাদের হচ্ছে নিশ্চয়ন যাচাইকরণ প্রক্রিয়া। ফি জমা প্রদানের পর যাচাইকরণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অর্থাৎ এই পদক্ষেপের মাধ্যমে হচ্ছে তোমরা পরবর্তী ধাপগুলোতে এগিয়ে যেতে পারবা। তোমরা যদি দেখো যে নিশ্চয়ন তোমাদের হয়নি, এক্ষেত্রে তোমরা কিন্তু কলেজে ভর্তি হইতে পারবা না। অবশ্যই তোমাদের এটা খেয়াল রাখতে হবে, তোমরা বারবার করে খেয়াল করে দেখবে যে নিশ্চয়ন হয়েছে কিনা। নিশ্চয়ন না হওয়ার ঝুঁকিসমূহ। নিশ্চয়ন না করলে শিক্ষার্থীর নাম স্বয়ংক্রিয়ভাবে মেধা তালিকা থেকে বাদ পড়ে যায়। এ পরিস্থিতি পরবর্তী ধাপে নতুনভাবে আবেদন করতে হয়। তবে পরবর্তী ধাপে আসন সংখ্যা কমে যাওয়ার পছন্দের কলেজে ভর্তির সম্ভাবনা হ্রাস পায়। যারা কৌশলগত কারণে প্রথম ধাপে নিশ্চয়ন এড়িয়ে আরও ভালো কলেজে আসায় অপেক্ষা করেন, তাদের জন্য ঝুঁকি বৃদ্ধি পায়, কারণ মাইগ্রেশন সুবিধা সীমিত এবং উন্নত কলেজে আসন পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। একাদশে ভর্তির পরবর্তী ধাপগুলো। দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে 13ই আগস্ট থেকে 25শে আগস্ট। দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করবে, অর্থাৎ তোমরা দ্বিতীয় ধাপে যে কলেজ পাবা এটার ফল প্রকাশ করবে হচ্ছে 28শে আগস্ট। তৃতীয় ধাপে আবেদন শুরু হবে 31শে আগস্ট থেকে 1ই সেপ্টেম্বর। চূড়ান্ত ভর্তি কার্যক্রম 7 তারিখ থেকে হচ্ছে 14ই সেপ্টেম্বর পর্যন্ত এবং তোমাদের ক্লাস শুরু হবে হচ্ছে 15ই সেপ্টেম্বর। এরপরে দেখো, যেসব কাগজপত্র লাগবে ভর্তি নিশ্চয়নের সময় শিক্ষার্থীদের সঙ্গে রাখতে হবে SSC marksheet, certificate, online copy লাগবে, প্রবেশপত্র 2 থেকে 4টি কপি, পাসপোর্ট সাইজ ছবি, অনলাইন আবেদন কনফার্মেশন পত্র, শিক্ষার্থী ও অভিভাবকের মুঠোফোনের নাম্বার।
এদিকে আসন্ন শিক্ষাবর্ষে ২০২৫-২৬ কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিল 10.75 লাখ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। যদিও এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করেছে ১৩ লাখের বেশি শিক্ষার্থী। এর মধ্যে কারিগরিতে উত্তীর্ণ ১ লাখের মতন শিক্ষার্থীর সংকট বাদ দিয়ে হিসাব করলেও ১ লাখের বেশি শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তি হতে আবেদন করে। ঢাকা নটরডেম কলেজ সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া দেশের বাকি সব কলেজ ও মাদ্রাসায় স্থানীয়ভাবে একাদশ শ্রেণীতে ভর্তির বাছাই কাজটি করা হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীন বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কারিগরি সহায়তা কেন্দ্রভাবে অনলাইনে কাজটি সম্পন্ন হয়। ভর্তির জন্য কোনো পরীক্ষা হয় না। এসএসসি ও সমমানের পরীক্ষা ফলাফলের ভিত্তি ভর্তির জন্য শিক্ষার্থী যাচাই করা হয়। এ প্রক্রিয়া নির্ধারিত আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন ৫টি ও সর্বোচ্চ ১০টি কলেজ বা মাদ্রাসায় জন্য পছন্দ মতন দিয়ে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করেছে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা কোঠা প্রযোজ্য ক্ষেত্রে পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হয়। কারিগরি ও শিক্ষা বোর্ডের অধীন ভর্তির কাজটি সম্পূর্ণভাবে আলাদা হয়ে থাকে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, সময় বাড়িয়ে গত ৩০শে জুলাই থেকে ১৫ই আগস্ট ১১ই আগস্ট ছিল শেষ সময় ভর্তি আবেদন গ্রহণ হয়েছে। তাতে দেখা যায় সব মিলিয়ে ১০,৭৩,৩৩৬ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেছে। সাধারণত প্রথম পর্যায়ে ভর্তি হতে প্রায় সব শিক্ষার্থী আবেদন করে থাকে, কিন্তু পছন্দক্রম ও মেধার মধ্যে সামঞ্জস্য না থাকায় অনেকে কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য নির্বাচিত হয় না। আবার নানা কারণে প্রথম পর্যায়ে কিছু সংখ্যক শিক্ষার্থী আবেদন করে না। এজন্য শিক্ষার্থীগুলা দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে ভর্তির আবেদনের সুযোগ রাখা হয়েছে। ভর্তির এই প্রক্রিয়ায় দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে ২৩ থেকে ২৫শে আগস্ট। এ ধাপে ফলাফল প্রকাশ করা হবে ২৮শে আগস্ট, তারপর ৩১শে আগস্ট এবং ২১ সেপ্টেম্বর তৃতীয় পর্যায়ে আবেদন করা যাবে। এভাবে বাছাই প্রক্রিয়া শেষ এবং ৭ থেকে ১৪ সেপ্টেম্বরের মধ্যে ভর্তির কাজ শেষ করা হবে। তারপর থেকে তোমাদের হচ্ছে ক্লাস শুরু হবে। ১৫ই সেপ্টেম্বর থেকে একাদশ শ্রেণী হচ্ছে সম্পূর্ণ ফুলদমে ক্লাস শুরু হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং এই ভিডিও থেকে তোমরা হচ্ছে অনেক ইনফরমেশন পাইছো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফিজ।